সালের পর বাংলাদেশের ছাত্র রাজনীতির এক সংকটের সংকটকালে বাংলাদেশের দুইজন সিনিয়র রাজনীতিবিদ হুসেইন মোহাম্মদ এরশাদ এবং মরহুম পীর সাহেব চরমোনাই রহিমাহুল্লাহ, তারা দুইজন বাংলাদেশের ছাত্র রাজনীতির বিরোধিতা করতেন। তারা মনে করতেন বাংলাদেশে শিক্ষার্থীদের রাজনীতি করা উচিত নয়। কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতির এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল, এদেশের মূল ধারার যারা নেতৃত্ব দিচ্ছিল তারা এদেশের শিক্ষার্থীদের হাতে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দিচ্ছিল, তারা এদেশের শিক্ষার্থীদের হাতে মাদক তুলে দিচ্ছিল, তারা এদেশের শিক্ষার্থীদেরকে নারীর নেশা এদেশের শিক্ষার্থীদের মগজে ঢুকিয়ে দিয়েছিল। এমন এক সংকটময় পরিস্থিতিতে ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশের চিন্তা ছিল, ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন আদর্শবান ছাত্র তৈরি করবে যারা দিনে যোদ্ধা হবে, রাতে যারা দিনে যোদ্ধা হবে, রাতে হবে আল্লাহ ভীরু, যারা সাহাবাদের অনুসরণীয় ব্যক্তিত্ব হবে, যারা যাদের মধ্যে রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াস থাকবে। আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বছর পর আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন নেতৃত্ব, এমন শিক্ষার্থী তৈরি করেছে যাদের হাতে বাংলাদেশ নিরাপদ, যাদের হাতে বাংলাদেশের ছাত্র সমাজ নিরাপদ, যাদের হাতে এ জনপদ নিরাপদ। এদেশের ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ যদি এদেশে নেতৃত্ব দেয়, ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশের শিক্ষার্থীরা, ছেলেরা দেশের এক টাকাও চুরি করতে রাজি নয়। প্রিয় ভাইরা আমার, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করলাম। আমরা এবার আশায় বুক বাঁধলাম, চুয়ান্ন বছরে যা হবার হয়েছে, যা চুরি হবার হয়েছে, যার দুর্নীতি হবার হয়েছে, চব্বিশের পর মনে হয় আমরা নিরাপদ থাকব। চব্বিশের পর মনে হয় এদেশের ক্যাম্পাসগুলো নিরাপদ হবে, শিক্ষার্থী বান্ধব মনে হয় একটি সরকার আমরা পাবো। কিন্তু আমাদের ধারণা ভুল ছিল। আমরা চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী কি দেখলাম? চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মানুষ খুন করার নতুন সংস্কৃতি আমরা বাংলাদেশে দেখলাম। আমরা কি দেখলাম? চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণের মতো লোমহর্ষক ঘটনাগুলো আমরা দেখলাম। আমরা কি দেখলাম? চাঁদা না দেওয়ার কারণে মানুষের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে।
দু হাজার ছাব্বিশে যে প্রতিপাদ্য, দাওয়াত ও সংগ্রামে নবজাগরণ, দাওয়াত এবং সংগ্রামকে আমরা নতুনভাবে জাগরণ করার জন্য এই প্রতিপাদ্যকে আমরা উপস্থাপন করেছি। দু হাজার ছাব্বিশের আমরা চাই প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশে দাওয়াত পৌঁছে যাবে।
তিস্তা থেকে বুড়িমারি পর্যন্ত এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না যে শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র বাংলাদেশের দাওয়াত যাবে না। এই দাওয়াত যদি আমরা সর্বত্র পৌঁছাতে চাই, এই জন্য প্রয়োজন আপনাদের সংগ্রামী সহযোদ্ধা। আপনারা জানেন বাংলাদেশের এই রাজনীতিকে কুক্ষিত করার জন্য বাংলাদেশের প্রচলিত যত ছাত্র সংগঠনগুলো আছে, বড় বড় ক্ষমতাশীল যে দলগুলো আছে, প্রত্যেকটা দলের ছাত্র সংগঠন সংগঠনগুলো দায়ী। সংগ্রামী সহযোদ্ধা, আমরা চাই এই যে রাজনীতির নামে অপরাজনীতি চলতেছে, প্রত্যেকটা ক্যাম্পাস থেকে এই অপরাজনীতি দূর করা। যতদিন না পর্যন্ত এই অপরাজনীতি আমরা দূর করতে পারবো, ততদিন পর্যন্ত আমার শিক্ষার্থী বন্ধুগণ নিরাপদ নয়। ক্যাম্পাসে কোনো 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 শিক্ষার্থী নিরাপদ নয়, কোনো বোন আমার নিরাপদ নয়। আমরা দেখে থাকি বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সে মুসলমানের রাষ্ট্রে ক্যাম্পাসে ধর্ষণ করে, সেঞ্চুরি করে তারা মিষ্টি বিতরণ করে। এটা আমাদের জন্য লজ্জা। সংগ্রামী সহযোদ্ধা, আপনারা দেখে থাকবেন বাংলাদেশ একটি ধর্ম ধর্মভীরু ধর্মপ্রিয় দেশ। এদেশের মানুষ সকল ধর্মের লোককে দিয়ে বসবাস করতে পছন্দ করে। এই বাংলাদেশ, তার মধ্যে সবথেকে নজিরবিহীন একটা ঘটনা হলো লালমনিরহাটে যে একই আঙ্গিনায় মসজিদ এবং মন্দির স্থাপন আছে। তার মানে যখন তারা পূজা অর্চনা করে তখন আমরা কোনো প্রকার ডিস্টার্ব করি না, তারা তাদের শান্তি মতো তারা তাদের কোনো পূজা অর্চনা করতে দেয়। এবং আমরা যখন নামাজ পড়ি তখন তারা সকল প্রকার বাদ্যযন্ত্র থেকে তারা কি থাকে, চুপ থাকে। তার মানে এর দ্বারা বোঝায় বাংলাদেশে বাংলাদেশের মানুষ অনেক ধর্মপ্রিয় এবং শান্তিপ্রিয়।